প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে বড় খবর আপডেট, যেখানে আবার মামলা নিয়ে উঠে আসছে চাঞ্চল্যকর সংবাদ আপডেট, এইমাত্র ভাইরাল। অবশ্যই বিগ ব্রেকিং নিউজ, আর্জেন্ট ভিত্তিতে, তাই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আমরা জানি যে আপার প্রাইমারির ক্ষেত্রে মামলা যেন পিছু ছাড়ে না। মামলার একাধিক জট কাটিয়ে দীর্ঘ 10 বছর অতিক্রান্ত হওয়ার পরে নিয়োগ প্রসিডিওর কিন্তু সুষ্ঠুভাবে চলছে, কিন্তু তবুও মামলার সংবাদ কিন্তু উঠে আসে। ইতিমধ্যে একাধিক মামলা ডিসমিসড হয়ে গিয়েছে, ডিসপোজড হয়ে গিয়েছে, খারিজ হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু মামলার যে জট তা যেন চলতেই থাকে আপার প্রাইমারি নিয়োগ প্রসিডিওরের সাথে। প্রার্থীরা এখন স্কুল যাচ্ছেন নিয়োগের লক্ষ্যে কিন্তু স্কুল সার্ভিস কমিশন সদর্থকভাবে পজিটিভলি নিয়োগ প্রসিডিওরকে এগিয়ে নিয়ে চলেছেন, কিন্তু তারই মাঝখানে আবারও মামলার পাহাড় একের পর এক। এ বিষয়ে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ তথ্যাদি উঠে আসছে। সিঙ্গেল বেঞ্চে, অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল স্পেশাল বেঞ্চে 4টি রিট ফাইল হয়, কার্যত ইন সার্ভিস ম্যাটার দুটি ইন্টারভিউ দাবিতে। মামলা শুনানি পর্বে মহামান্য বিচারপতি মামলাটিকে পর্যবেক্ষণ করেন এবং মামলাটিকে অবশ্যই কিন্তু রেগুলার বেঞ্চে পাঠিয়ে দিয়েছেন। সেরকমই সংবাদ আপডেট কিন্তু উঠে আসছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এ বিষয়ে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয় বার্তা দিয়ে দিয়েছেন যে সিঙ্গেল স্পেশাল বেঞ্চে মামলা অর্থাৎ রিট ফাইল হয়। কার্যত মহামান্য বিচারপতি মামলাটি পর্যবেক্ষণ করেন এবং মামলাটিকে কিন্তু গুরুত্বহীন ভেবেই কার্যত রেগুলার বেঞ্চে কিন্তু পাঠিয়ে দিয়েছেন, নাহলে কিন্তু স্পেশাল বেঞ্চেই থাকতো। বিষয়টিকে একটু খেয়াল করবেন। তো রেগুলার বেঞ্চে মামলা এখন কবে ওঠে না হটে সেটাই কিন্তু দেখার বিষয়। তবে এই খবর আপডেট উঠে আসছে, মামলা ছাড়া যেন আপার প্রাইমারি পরিপূর্ণতা পাচ্ছে না। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।